নবীজির পিতামাতা জান্নাতি না জাহান্নামী? দেখেন তো কত বড় কঠিন প্রশ্ন। নবীজি আমাদের কলিজার, তার মা বাবাকে কেমনে জাহান্নামে বলি? জাহান্নামী বলার ভাষা আমাদের কাছে কি? আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার কবর যখন জিয়ারত করতে গেছেন, তখন আল্লাহ তাআলা কুদরতি ক্ষমতায় তার মা বাবাকে জিন্দা করে নবীর হাতে কালেমা পড়ার সুযোগ করে দিয়েছেন।
কিন্তু আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ না বলেন তাহলে আমার বিচারের মাঠে কিছু করার থাকবে না। লোকটা বলছে যে আব্দুর রাজ্জাক সাহেবের কথা শুনবেন, ছি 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 ছি। আব্দুর রাজ্জাক সাহেব বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জাহান্নামে যাবে। তো একটা লোক এসে বলছে যে আল্লাহ রসুল, আমার বাপ মা তো মুসলমান হওয়ার আগে মারা গেছে, তো ওদের কি হবে? ওরা জাহান্নামে যাবে। তো মন খারাপ করে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। তা আল্লাহ রসুল বলছে, আরে শোনো শোনো, তুমি কেন যাচ্ছ এভাবে? আমার বাপও তো মুসলমান নয়, সেও তো জাহান্নামে যাবে। তো এইসব বোখারি মুসলিমের হাদিস আর মৌলানা সাহেবের সহ্য হলো না। খালি মৌলানা সাহেব বললেন যে কেন বললেন আব্দুর রাজ্জাক সাহেব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জাহান্নামে যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব বিবরণ উনি বলছেন যে আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমার মার ক্ষমার ব্যাপারে একটু অনুমতি দেন, আমি একটু আমার মায়ের জন্য তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে অন্তত ক্ষমার কথাটা বলি। তখন আল্লাহ বললেন না, তোমার মায়ের ক্ষমার কথা আমাকে বলতে পাবা না। আচ্ছা ঠিক আছে, আমার মায়ের ক্ষমার কথা আমি বলতে পাবো না, মেনে নিলাম। আমার মায়ের কবর জিয়ারত করতে পারি, দেখতে যেতে পারি। তা আল্লাহ বললেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি আপনার মায়ের কবর দেখতে যেতে পারেন, জিয়ারত করতে যেতে পারেন, ওখানে গিয়ে আমাকে বলতে পারেন না যে আমার মাকে ক্ষমা করো, এ কথা বলতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে সম্মানী মানুষ, খুব পাওয়ারফুল মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন বেটা তোমাকেও সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন বাপ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বেটা। হাদিস তো বোখারি মুসলিম। তো এখন বিচারের মাঠে বাপ বেটা দেখা দেখি হয়েছে সামনাসামনি, বাপের মুখখান মলিন হয়ে আছে। তো বেটা বলছে আব্বু আপনাকে তো আমি বলেছিলাম যে আমাকে মেনে নেন, আপনি মানেননি, তা আপনাকে আমি কত বললাম আপনি আমার কথা শুনলেন না। তখন বাপে বলছে বেটা আজকে তুমি যেটা বলবে সেটা মেনে নিব। বিচারের মাঠে ইব্রাহিমের বাপ কি বলছে? আজকে তুমি যেটাই বলবে সেটা আমি মেনে নিব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আর এই কথা বললেন না যে ও আজকে আজকে বলে কি হবে, এই কথা বললেন না। এখন চট করে বাপ এটুকু বলতেই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছেন আল্লাহুম্মা ইন্নাকা ওয়াদানি, আল্লাহ তুখজিনি, ইয়াউমাল কিয়ামা, তুমি আমার সাথে ওয়াদা করেছ যে ইব্রাহিম তোমাকে আমি বিচারের মাঠে অপমান করব না, আমি জাহান্নামে যাব, আমার বাপ আমি জান্নাতে যাব, আমার বাপ জাহান্নামে যাবে, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? তুমি আমার সাথে ওয়াদা করেছো ইব্রাহিম তোমাকে আমি বিচারের মাঠে অপমান করব না, তো আমার বাপ জাহান্নামে যাবে আর আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? তখন আল্লাহ বলছেন ইব্রাহিম, যে আমার নবীকে মানেনি তাকে আমি জান্নাতে দেব না। তো তোমার বাপ আমার নবী ইব্রাহিমকে মানেনি, অতএব তোমার বাপকে আমি জান্নাতে দিব না। চট করে তার বাপকে গুহি সাপে পরিণত করা হলো, বেজি সাপে, তারপর তার পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম নিক্ষেপ করলেন না কে করলেন বাকি সেটুকু অস্পষ্ট করা হলো। যাক, হাদিস বুখারী মুসলিম। বলতে চাইলাম এ অংশে এসে যে লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া ক্ষমতা প্রয়োগ করা যাবে না। তো ইব্রাহিম আলাইহিস সালামের বাপও জাহান্নামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপও জাহান্নামে, এইসব হাদিস প্রমাণ করে। এরপরেও হুজুর খেপে গেল যে হুজুর বলছে হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা কবর ইসলাম গ্রহণ করেছে, তাহলে তো আব্দুল কাদের জিলানির মতোই হলো। আব্দুল কাদের জেলানি মায়ের পেটে পঁচিশ পারা কোরআন মুখস্থ করেছে। তারপর বক্তা বলছে ফাজেল মাদ্রাসা, নগর মাদ্রাসা বগুড়া, বক্তা হলো ডক্টর, তো নামেও আমি বলছি না। এখন ডক্টর সাহেব বলছেন নগর বগুড়া মাদ্রাসায় যে আব্দুল কাদের জেলানির বাড়িতে একটা ফকির ভিক্ষা চাইতে এসেছে। তো আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিতে গেছে, তো মহিলা মানুষকে দেখে ফকির আকৃষ্ট হয়ে গেছে। তখন আব্দুল কাদের জেলানি পেটে ছিল, পেট থেকে বুঝতে পারলো যে আমার মায়ের উপরে সে বদনজর দিয়েছে। তখন মন খারাপ করে আব্দুল কাদের জেলানি বাঘের আকৃতিতে বের হলো। বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে থাবা দিয়ে মেরে দিল। এখন বক্তাতে এভাবে বলে চলে গেল, জনগণ তো আর কিছু বললো না। জনগণ যদি জিজ্ঞাসা করতো, হুজুর থামেন এক মিনিট, হুজুর উনি তো বের হয়ে এসেছেন বাঘের আকৃতিতে, এখন পেটে যাবেন কিভাবে? জনগণ তো আর বুঝতেই চায় না। বক্তৃতার জগৎ শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক। আমার তেত্রিশ বছরের অভিজ্ঞতা, শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। মুখ দেখলে আমি বুঝতে পারি কি অবস্থা হতে পারে। আমার এই মাঠকে তলিয়ে তন্ন তন্ন করে দেখা আছে। এই সেদিন দেব এক মাওলানা বক্তব্য দিলেন দুই ঘন্টা, পুরো আলোচনাটাই হচ্ছে আর একজনের বদনাম, পুরো আলোচনা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সদাচরণের নেকি সবচেয়ে ভারী দাঁড়ি পাল্লাই। মানুষের পাপ নেকি ওজন হবে এ কথাই ঠিক, তবে সবার পাপ নেকি ওজন হবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফালা নুকিমা লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহকে বিশ্বাস করে না, আমি তাদের জন্য বিচার মাঠে দাঁড়িপাল্লা নির্ধারণ করব না। আবার আল্লাহ বলছেন ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, যারা আল্লাহকে অস্বীকার করে তাদেরকে বিচারের মাঠে হাত পা কপাল ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার মানে তাদের দাঁড়িপাল্লা হবে না। তো ইহুদিদের কোনো হিসাব নিকাশ নেই, খ্রিস্টানদের কোনো হিসাব নিকাশ নেই, হিন্দুদের কোনো হিসাব নিকাশ নেই। যারা মুসলমান হওয়ার পরেও মুরজিয়া, কাদরিয়া, জাহামিয়া, কার্রামিয়া, আশারিয়া, মাতুরিদিয়া, মুতাজিলি এসব আকীদায় চলে গেছে, তাদেরও হিসাব নিকাশ হবে না, তারা এমনিতেই। যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এদের ভুল ত্রুটির উপরে হিসাব নিকাশ হবে, বিচার হবে, দাঁড়িপাল্লা হবে। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে, তার থাকার জায়গায় অতীব গভীর গহ্বর, অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাত হবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, তার থাকার জায়গা অতীব গভীর গহ্বর গর্ত হাবিয়া নামক জাহান্নাম হবে। মাদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি আপনার জানা আছে? হাবিয়া নামক জাহান্নামের পরিচয় আমি বলি, নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। যাদের পাপ নেকি ওজন হবে তাদের এই অবস্থা।